বর্তমান বিশ্বের সবচাইতে ধ্বংসাত্মক ব্যাটসম্যানকে, টি টোয়েন্টির সবচাইতে ধ্বংসাত্মক ব্যাটসম্যানকে, কিংবা আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা ইন্ডিয়াতে এমনকি শ্রীলঙ্কাতে আয়োজিত হবে, ওইখানে সর্বোচ্চ ভালো ব্যাটিং কারা করতে পারবে? আপনি যদি দশজন তালিকা করতে যান তাহলে কোন ব্যাটসম্যানকে আপনি সবার আগে রাখবেন? এখন আমি অনেকটাই ভুল করতে পারি, আপনি কিন্তু আমাকে সংশোধন করে দিবেন। আপনি আমি এখানে দশজন ব্যাটসম্যানের নাম বলবো, এখান থেকে কিন্তু আপনি সর্বোচ্চ তিনজন তিনজনের নাম আপনি কমেন্টস করে আমাকে জানাতে পারেন যে এরা হচ্ছে সবচেয়ে বেশি বিধ্বংসক। এখন যদি মনে করেন আমি যদি আবার ভুলও করি, আপনি কিন্তু অ্যাড করে দিতে পারবেন যে আপনি এই ব্যাটসম্যানের নাম ভুল বলছেন, সেটা কিন্তু আপনি যোগ করে দিতে পারবেন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি যখনই টি টোয়েন্টি বিশ্বকাপের দশজন বিধ্বংসী ব্যাটসম্যানের তালিকা করতে যাবেন তখন কিন্তু ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, ইংল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, এই সকল দেশের প্লেয়ারের নাম কিন্তু সবার আগে চলে আসবে। এমনকি তারা কিন্তু ইন্ডিয়ার মাটিতে আইপিএল এর কল্যাণে এমনভাবে খেলে অভ্যস্ত, তারা কিন্তু ইন্ডিয়ানকে নিজেদের ঘরের মাটি মনে করে। মনে পড়ে কি আপনাদের এবি ডিভিলিয়ার্সের কথা? এবি ডিভিলিয়ার্স কি বলতেন? এবি ডিভিলিয়ার্স কিন্তু বলতেন যে ইন্ডিয়া কিন্তু আমার সেকেন্ড হোম গ্রাউন্ড। সুতরাং বুঝতেই পারতেছেন তার মতো বিধ্বংসী ব্যাটসম্যান যদি এই কথা বলে, কারণটা কি? ইন্ডিয়ার জনগণ তাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছে, এমনকি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে তিনি যে ধরনের খেলা খেলতে পারতেন, এমনকি তিনি বিশ্বের যে কোনো প্রান্তে যে ধরনের খেলা খেলতে পারতেন, সুতরাং বুঝতেই পারতেছেন একজন বিধ্বংসী ব্যাটসম্যান ইন্ডিয়ার মাটিতে কোন ধরনের পারফরমেন্স দিয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন আইপিএল এর কল্যাণে কিন্তু ইন্ডিয়ান ট্র্যাকগুলো তাদের কিন্তু মুখস্থ। শুধুমাত্র যে ইন্ডিয়ান প্লেয়ার এখন ভালো খেলবে সেটা কিন্তু বলার কোনো সুযোগ নেই। এখন যদি দশজনের তালিকা আমরা করতে যাই, প্রথমে কিন্তু আমরা আয়োজক দেশ ইন্ডিয়াকে নিয়ে যদি একটু কথা বলি, একজন ব্যাটসম্যান কিন্তু সবার শীর্ষে চলে আসবে। নাম কি তার? অভিষেক শর্মা। খেয়াল করে দেখবেন এই ব্যাটসম্যানটি প্রথম বল থেকে যেভাবে চার ছক্কা মারার একটা ট্রেন্ড নিয়ে আসছেন, এটা কিন্তু বিধ্বংসী মানে বিধ্বংসী। তিনি এশিয়া কাপের মঞ্চে যেভাবে পাকিস্তানের প্রিমিয়াম বলার শাহিন শাহ আফ্রিদিকে যেভাবে চার ছক্কা তিনি মারতে পারছেন, ভাই দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, এমনকি অবাক হয়ে গেছি যে শাহিন শাহ আফ্রিদির এতটা অধপতন হয়ে গেছে যে কিনা একটা বাচ্চা ছেলের কাছে প্রথম বল চার ছক্কা খাচ্ছে। অবাক করার মতো কথা। এটা কিন্তু একটা ঘটনা না, প্রতিনিয়তই কিন্তু এই ধরনের ঘটনা ঘটতেছে। তিনি কিন্তু এমনভাবে ব্যাটিং করতে পারতেছেন, মানে কোনো বলারকে তিনি বর্তমানে বলার মনে করতেছেন না। এটার পিছনে যে কি কারণ, তার কাছে যে কি একটা মন্ত্র আছে সেটা কিন্তু বুঝতে পারতেছি না। এখন যুবরাজ সিং তাকে কোন ধরনের দীক্ষা দিচ্ছেন, যে যুবরাজ সিং দুই হাজার সাত বিশ্বকাপে ছয় বলে ছয়টা ছক্কা মারতে পেরেছিল, সেটা একমাত্র যুবরাজ সিং বলতে পারবে। কারণ কি আমরা কিন্তু সবাই জানি অভিষেক শর্মা কিন্তু যুবরাজ সিং এর শিষ্য। সুতরাং বুঝতেই পারতেছেন এই ব্যাটসম্যানটাকে আমি একদম টপে রাখতে যাচ্ছি, কারণ কি বর্তমানে সবচেয়ে বেশি বিধ্বংসী ব্যাটসম্যান বলে আমাকে তাকিয়ে মনে হচ্ছে। এখন যদি ইন্ডিয়ার অন্যান্য ব্যাটসম্যানের দিকে একটু তুলনা করি, আপনি খেয়াল করে দেখবেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এমন একজন ব্যাটসম্যান, হয়তোবা তিনি চার নম্বরে নামেন কোনোদিন, কোনোদিন ছয় নম্বরে নামে, কোনোদিন সাত নম্বরেও নামে। এখন অবস্থা বুঝে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু তার মতো বিধ্বংসী ব্যাটসম্যান বা অলরাউন্ডারের কথা যদি বলেন, এখানে যেহেতু আমরা ব্যাটসম্যান নিয়ে কথা বলতেছি, এখানে অলরাউন্ডারের কোনো প্রসঙ্গই নেই। আপনি খেয়াল করে দেখেন সর্বশেষ যে টি টোয়েন্টি ম্যাচটা তিনি খেলেছেন, আমার দৃষ্টিতে ষোলো বলে তিনি হাফ সেঞ্চুরি করতে পারছেন। এমনকি একটা পর্যায়ে তিনি সাতটা বল যখন ফেস করেছিলেন, সাতটা বলের মাঝখানে তার একত্রিশ রান, যেখানে তিনটা ছয় তিনটা চার ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের ক্যাপাবিলিটি রাখেন চার ছক্কা মারার ক্ষেত্রে। এখানে কিন্তু অস্ট্রেলিয়াকে আপনি কোনোভাবে পিছনে রাখতে পারবেন না। মাইটি অস্ট্রেলিয়া, নামই কিন্তু মাইটি অস্ট্রেলিয়া। মনে পড়ে কি আপনাদের ট্রাভিস হেডের কথা? এখন কিন্তু ট্রাভিস হেড যে ধরনের ফর্মে আছেন, বিশেষ করে লাল বলটাকে তিনি যেভাবে এনজয় করতেছেন, অ্যাশেজে অলরেডি তার দুটো সেঞ্চুরি হয়ে গেছে। একটা সময় কিন্তু হোয়াইট বলে তিনি দাপট দেখেছেন, কিন্তু এখন কিন্তু হোয়াইট বল রেখে কিন্তু তিনি রেড বলটাকেও থামাচ্ছেন না। সুতরাং বুঝতেই পারতেছেন এই ব্যাটসম্যানটাকে আপনি কোনোভাবেই ছোট করে দেখতে পারতেছেন না। আপনি যদি বিধ্বংসী তালিকা করেন, আমার কাছে মনে হচ্ছে অভিষেক শর্মার থেকেও এক স্টেপ উপরে তিনি। এটার পেছনে কারণ কি, অভিষেক শর্মা হয়তো বা প্রথম বলে চার ছক্কা মারতে পারেন, কিন্তু তিনি কিন্তু একটু পরে থেমে যান। থেমে যান কেন? বাচ্চা ছেলে, ওই ধরনের ম্যাচুরিটি আসে নাই, কোন বল কোন সময় ছাড়তে হবে বা প্রত্যেক বলে তাকে হিট করতে যান তিনি। কিন্তু ট্রাভিস হেড এমন একজন ব্যাটসম্যানে পরিণত হয়ে গেছেন, তিনি কিন্তু বুঝেন যে এ বলটাকে ছেড়ে দিতে হবে, এ বলটাকে সম্মান করতে হবে, আবার এ বলটাকে বা এ বলারকে এখন চড়া হতে হবে। এই কারণে কিন্তু আমি কিন্তু ট্রাভিস হেডকে এখন one of the most criteria দিব যে তিনি বিশ্বের বিধ্বংসী ব্যাটসম্যানের তালিকায় সবার শীর্ষে থাকার যোগ্য। সুতরাং বুঝতেই পারতেছেন এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু তার থেকে কিন্তু আমরা অনেক ধরনের ঝড়ো ইনিংস কিন্তু আমরা আশা করতে পারি। এমনকি তার স্বদেশী ব্যাটসম্যান টিম ডেভিড, মনে পড়ে কি আপনাদের, তিনি যে ধরনের বিধ্বংসী ইনিংসগুলো খেলতে পারেন, যে ধরনের লং রিচ তার, ছয় ফুটের উপর লম্বা, তিনি যখন এক পা সামনে বাড়ান মনে হয় যেমন অর্ধেক পিচ তিনি দখল করে ফেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যখন চার ছক্কা মারা শুরু করেন কোনো বলারের দিকে কিন্তু নজর দেন না। সুতরাং বুঝতেই পারতেছেন এবার টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ডেভিড হতে পারেন অস্ট্রেলিয়ার জন্য তুরুপের তাস, কারণ কি তিনি স্পিন বল ভালো খেলতে পারেন, এমনকি পেস বলে তার যে ধরনের রিচ, রিচের কারণে মনে করেন অস্ট্রেলিয়ানরা তো এমনিতেই মনে করেন যে পেস এবং বাউন্সি পিচে খেলে অভ্যস্ত, যেহেতু ইন্ডিয়ান পিচে ওই ধরনের টার্ন যদি এবার না হয়, যদি ডিউ হয়ে থাকে, কারণটা কি যে সিজনে খেলা ওই সময় কিন্তু ইন্ডিয়াতে ডিউ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনকি বেশিরভাগ ম্যাচগুলো কিন্তু ডে নাইট ম্যাচ হতে পারে। তো এই ধরনের একটা সুযোগ যদি থাকে তাইলে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু চড়া হয়ে যেতে পারে। এখন বুঝতেই পারতেছেন, এখন যদি অস্ট্রেলিয়ার আরেকজন ব্যাটসম্যানের কথা বলি, ম্যাক্সওয়েল, the mighty Maxwell, কেন বলতেছি, হয়তোবা এবারে এবারে আইপিএল অকশনে তিনি অবিকৃত থেকেছেন, কিন্তু তিনি যখনই অস্ট্রেলিয়ার জার্সি গায়ে দেন ভাই তিনি বিস্ট হয়ে যান, বিস্ট হয়ে যান। তিনি হয়তোবা ফ্র্যাঞ্চাইজি লিগে এতটা কার্যকরী না, কিন্তু তিনি এক পায়ে যে একটা ডাবল সেঞ্চুরি করছেন, মনে পড়ে কি আপনাদের আফগানিস্তানের সাথে তিনি এক পায়ে যে একটা ডাবল সেঞ্চুরি করছেন, আমি কিন্তু তার ফ্যান হয়ে গেছি ভাই। আপনি খেয়াল করে দেখেন এরকম একটা অবস্থায় তিনি কিন্তু কোন সময় ডাগআউটে চলে যাওয়ার কথা, তার মনোবলটা এতটাই বেশি, এতটাই বেশি, মানে মারাত্মক, মানে মারাত্মক। তার ওই ইনিংস দেখার পরে যদি কোনো ব্যক্তি যদি তার ফ্যান না হয় তাহলে আমি বলবো যে আপনি ক্রিকেট খেলা দেখা বন্ধ করে দেন ভাই। তো বুঝতেই পারতেছেন যে তিনি কোন ধরনের ইম্প্যাক্ট রাখতে পারেন। হ্যাঁ, তার বয়স হয়ে গেছে, তারপরে আমি আশাবাদী এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি সর্বোচ্চ ধরনের ভালো খেলা খেলবেন, কারণ কি ইন্ডিয়ান কন্ডিশনে কিন্তু তিনি সবচেয়ে ভালো খেলতে পারবেন। এখন ইন্ডিয়ান কন্ডিশনে যদি স্পিনের বিরুদ্ধে তিনি যান, স্পিন কিন্তু তিনি দুর্দান্ত খেলতে পারেন, স্পিন বলারদের তিনি কিন্তু বলই মনে করেন না। আমার কাছে মনে হয় বীরেন্দ্র সেহবাগের পরে মানে মারাত্মক লেভেলের হিট করার জন্য কিন্তু এই ব্যাটসম্যানটা সবচেয়ে বেশি পাওয়ারফুল স্পিনের ক্ষেত্রে। এমনকি নিকোলাস পুরানও মোটামুটি ভালো স্পিন বল খেলতে পারে, তবে নিকোলাস পুরান এবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন কিনা সেটা কিন্তু আমি সন্দেহান। যদি তিনি খেলেন তাহলে কিন্তু তাকেও কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ কি ওয়েস্ট ইন্ডিজের মাঝখানে বর্তমানে ওই ধরনের ব্যাটসম্যান কিন্তু আপনি খুঁজে পাবেন না যাকে আপনি এই লিস্টে রাখবেন। যদি নিকোলাস পুরানকে তারা দলে রাখে তাহলে অবশ্যই এই ব্যাটসম্যানটাকে কিন্তু আপনি বাদ দিতে পারবেন না, কারণ কি তিনি যে ধরনের চার ছক্কা মারতে ক্লিন হিট, ক্লিন হিট মানে বুঝেন, মানে তার ব্যাটে বল লাগবে টাং টাং করে শব্দ হবে, এমনকি বিরাট বিরাট ছক্কা হবে। ক্লিন হিটের মাঝখানে কিন্তু যুবরাজ সিং এক নম্বর, আমার পছন্দের তালিকার মাঝখানে যুবরাজ সিং এক নম্বর, এরপরে অ্যাডাম গিলক্রিস্ট। মানে তারা যে ধরনের ক্লিন হিট মারতে পারতেন, মানে জাস্ট পাঞ্চ বিরাট ছক্কা। সুতরাং বুঝতেই পারতেছেন আমি আশাবাদী যে তিনি এবার T20 বিশ্বকাপ খেলবেন। আর যদি এন্ড্রু রাসেল খেলতেন তো তাকেও কিন্তু আপনি বাদ দিতে পারতেন না, গেল খেললে গেলকেও বাদ দিতে পারতেন না, যেহেতু এখন ওয়েস্ট ইন্ডিজটা একটু দুর্বলের দিকে আছে, কারণ ওই ধরনের বড় মাপের ব্যাটসম্যান নাই, এখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ থেকে আপনি বেশি প্লেয়ার আপনি বাছাই করতে পারতেছেন না। এখন যদি আপনি ইংল্যান্ডের দিকে যান, ইংল্যান্ড কিন্তু দুর্বল টিম না। এখন আপনি জস বাটলারকে নিয়ে কি বলবেন? আপনি হয়তো বা বলতে পারেন যে জস বাটলারের বয়স হয়ে গেছে, কিন্তু ভাই পুরান চাল কিন্তু ফাতে পারে। তিনি হোয়াইট বল ক্রিকেটে যেভাবে রাজত্ব করে গেছেন বিগত দশ বছর ধরে, সুতরাং বুঝতেই পারতেছেন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি যদি কোনো ব্যাটসম্যান থেকে থাকে, বর্তমান বিশ্বে দুজন ব্যাটসম্যান রয়েছেন, এক হচ্ছে জস বাটলার আর এক হচ্ছে সূর্যকুমার যাদব। জস বাটলার উপরে যে ধরনের ব্যাটিং করতে পারে বিধ্বংসী মানে বিধ্বংসী, তিনি যদি দশ ওভার খেলতে পারেন তাহলে আপনি ধরে রাখতে পারেন বিপক্ষ দলের খবর আছে। প্রতিপক্ষ যে কোনো দলই হোক না কেন, যত ভালো বলারই হোক না কেন, তার কাছে কোনো বলারের কোনো খাওয়া নাই তিনি যদি চার ছক্কা মারার মোডে চলে যান। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যে ধরনের চার ছক্কা মারতে পারেন, এমনকি যেভাবে ইনিংসটাকে সামনে নিয়ে যেতে পারেন, তিনি ভালো স্পিন খেলতে পারেন, ভালো পেস বল খেলতে পারেন, ইনিংসটাকে লম্বা করতে পারেন। তো এই কারণে কিন্তু জস বাটলারকে আমি কোনোভাবেই পিছনে রাখতে পারতেছি না। এমনকি তার দলের ক্যাপ্টেন বর্তমানে হ্যারি ব্রুক, এই ব্যাটসম্যানটা কিন্তু আগামী দশ বছর পরে এমন একটা জায়গায় পরিণত হবে, তিনি কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটসম্যান থাকবেন। এখন যেমন কিং কোহলির নাম আমরা সবাই বলি যে এই যুগের সেরা খেলোয়াড় হচ্ছে কিং কোহলি, সুতরাং বুঝতেই পারছেন। বা টেস্টে স্টিভ স্মিথ একটা সময় সচিন ছিল, একটা সময় এবি ডিভিলিয়ার্স ছিল, একটা সময় জ্যাক ক্যালিস ছিল, পন্টিং ছিল। এই জেনারেশনের জন্য সবচেয়ে ভালো প্লেয়ার হবে হ্যারি ব্রুক, এটা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যে ধরনের চার ছক্কা মারতে পারেন, এমনকি BatBall ক্রিকেটে তিনি যেভাবে অ্যাডাপশন করে পারছেন, সুতরাং এটা নিয়ে আমার মনে কোনো ডাউট নাই। তবে আরেকজন ব্যাটসম্যান কিন্তু ইংল্যান্ডের রয়েছে, তাকেও কিন্তু আমি বাদ দিতে পারতেছি না, তার নাম হচ্ছে ফিল সল্ট। আপনি খেয়াল করে দেখেন গতবার আইপিএলে তিনি যে ধরনের ব্যাটিং করছেন, আইপিএল আপনি বাদ দেন, আইপিএল ছাড়াও কিন্তু তার মনে হয় দুই থেকে তিনটা মনে হয় আন্তর্জাতিক সেঞ্চুরি রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন টপ অর্ডারে তিনি কোন ধরনের বিধ্বংসী ব্যাটিং করতে পারেন। এই ধরনের ব্যাটসম্যান যদি এবারে আইপিএল সরি এবারে T20 বিশ্বকাপে যদি খেলতে পারেন, কারণ কি এই ধরনের কন্ডিশন কিন্তু মুখস্থ, আইপিএল খেলতে খেলতে কিন্তু সকল প্লেয়ার আপনি দেখেন যাদের নামে আমি বলছি মোটামুটি eighty to eighty five percent batsman কিন্তু আইপিএল এর কল্যাণে ইন্ডিয়ান কন্ডিশনটাকে এমনভাবে মুখস্থ করছে, যদি ইন্ডিয়াতে তারা ভালো করতে পারে হয়তোবা ইন্ডিয়ার তুলনায় একটু দুর্বল খেলতে পারবে শ্রীলঙ্কাতে, কারণটা কি শ্রীলঙ্কাতে বেশি টার্ন হয়, বলগুলো আর একটু মানে প্যাচি হয় কিংবা একটু স্লো থাকে কন্ডিশনটা, ওই কন্ডিশনে হয়তোবা ওই ধরনের ব্যাটিং করাটা এতটা ইজি হবে না। কিন্তু ইন্ডিয়ান কন্ডিশনে পিচগুলো যদি একটু ব্যাটিং ফ্রেন্ডলি হয় তখন কিন্তু মনে করেন, তারপরেও যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, আইসিসি দ্বারা পিচগুলো নিয়ন্ত্রিত হবে, তখন কিন্তু শ্রীলঙ্কা কিন্তু বাধ্য হবে যে ব্যাটিং পিচ বাড়ানোর জন্য। কারণ কি আপনি কিন্তু অবশ্যই এমন ধরনের কোনো খেলা দেখতে চাবেন না যেখানে একশো রানে একটা দল প্যাকেট হয়ে গেছে। কারণটা কি ওই ধরনের যদি পিচ হয় তাহলে কিন্তু দর্শক চলে যাবে, টিআরপি চলে যাবে, ব্রডকাস্টাররা খেলা দেখাতে চাইবে না। কারণটা কি বিজ্ঞাপন থেকে কিন্তু ভাই আপনাকে টাকা ইনকাম করতে হবে। বিজ্ঞাপন যদি বিশ ওভার যদি না চলে, দশ ওভার যদি ম্যাচ শেষ হয়ে যায়, তখন কিন্তু এটা দলের জন্য একটা বিপর্যয়। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম এই সকল কারণে কিন্তু এবার দলগুলা কিন্তু ওই রকম প্রিপারেশন নিয়ে কিন্তু মাঠে নামবে। এখন আপনাদের কাছে কি মনে পড়ে অন্য কোনো দলে অন্য কোনো প্লেয়ার কি আছে আপনাদের কাছে?
এখন আমার কাছে কিন্তু দুইজন প্লেয়ারের কথা এখন আমি বলতে চাই। এখন হচ্ছে আমি কিন্তু কোনো সিরিয়াল করে নিই, আমাদের মাথায় যে সকল প্লেয়ারের নাম আসছে আমি ওই সকল প্লেয়ারের নাম বললাম, খেয়াল করে দেখবেন। নিউজিল্যান্ডের কোনো প্লেয়ারকে এখন আপাতত আমি রাখতে পারতেছেন একজনকে ছাড়া, শুধুমাত্র গ্ল্যান ফিলিপস। গ্ল্যান ফিলিপস যে ধরনের বিধ্বংসী ব্যাটিং করতে পারেন, এমনকি যে ধরনের উড়োজাহাজের মতো তিনি লাফ দিয়ে তিনি যেভাবে ক্যাচ ধরতে পারেন, ভাই বিধ্বংসী প্লেয়ার এবং বিধ্বংসী ফিল্ডার তিনি। সুতরাং বুঝতেই পারতেছেন গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি বিরাট কোহলি যে একটা ক্যাচ ধরছিলেন, ভাই অস্থির মানে অস্থির, তিনি কিন্তু পাওয়ারফুল হিটার। তা আমি আশাবাদী তিনি এবারে আইপিএলে সরি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বিধ্বংসী খেলা খেলতে পারবেন, এমনকি তিনি টপ ফাইভেও চলে যেতে পারেন। যেহেতু নিউজিল্যান্ডে ওই ধরনের আর কোনো বিধ্বংসী ব্যাটসম্যান আপনি খেয়াল করতে পারতেছেন না টপ থেকে নিচে পর্যন্ত, সুতরাং বুঝতেই পারতেছেন যে তিনি এবার ভালো করতে পারেন। তাইলে একজন ব্যাটসম্যান কিন্তু বাদ পড়ে গেছে। কি বাদ পড়ে গেছে? ইন্ডিয়ার superstar mister three degree Suryakumar Yadav, sky Indian captain, এখন তিনি কিন্তু অফ ফর্মে আছেন, কিন্তু তার কাছে কিন্তু সময়ও আছে। সময়টা কিরকম আছে? যেহেতু তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের মতো একটা গ্যাপ আছে, এমনকি একটা নিউজিল্যান্ডের সাথে সফর আছে, তার কিন্তু ফর্ম কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে। আপনি যদি টি টোয়েন্টি হিসাব করেন আর যদি মিডল অর্ডারে তার থেকে বিধ্বংসী কোনো ব্যাটসম্যান যদি আপনি খুঁজে পান যখন তার ফর্ম থাকবে, তাহলে কিন্তু হবেই না ভাই। কারণ কি, তিনি একটা বলকে ডাউন the ground বলেন, অফে বলেন, কাভারে বলেন, লেগ সাইডে বলেন, স্কুপ বলেন, এমনকি পিছনে বলেন, যে কোনো সাইডে তিনি খেলতে পারতেছেন। তার মানে কি তার থেকে ভালো ব্যাটসম্যান মিডল অর্ডারে অন্তত নাই। আপনি যদি অ্যাটলিস্ট মিডল অর্ডার কথা বাদ দেন, টপ অর্ডারে হয়তো বা আপনি অভিষেক শর্মাকে দিতে পারেন, আপনি ট্রাভিস হেডকে দিতে পারতেছেন, কিন্তু অ্যাজ এ মিডল অর্ডার তিন নম্বর বা চার নম্বরের ব্যাটসম্যান হিসেবে যদি আপনি কাউকে দেন, তাও মিডল অর্ডার বলা যায় না, যেহেতু তিনি তিন নম্বর বা চার নম্বরে ব্যাটিং করে তাকে টপ অর্ডার ব্যাটসম্যানে বলা হয়। তো এরকম ক্ষেত্রে কিন্তু তার নামটা কিন্তু সবার আগে চলে আসবে। এরকম ক্ষেত্রে আপনি তাকে বাদ দিয়ে কিন্তু করতে পারতেছেন না। হ্যাঁ, এখন যেহেতু আমি দশজনের কথা বলছি, হয়তো আমি আটজন বলছি কিংবা এগারো জন বলে ফেলছি, এটা হতেই পারে, কথা বলার সময় এত কথা মাথায় থাকে না। তবে আপনারা কিন্তু, আমি যেহেতু বিশেষ কোনো প্লেয়ারকে বাদ দিয়ে থাকি, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সেগুলোকে যুক্ত করে দিতে পারবেন। তবে আমার কাছে মনে হচ্ছে সাউথ আফ্রিকার একজন প্লেয়ার রয়েছে ডেওয়াল্ড ব্রেভিস, সে কিন্তু মারাত্মক ভাই। সাউথ আফ্রিকান এই ব্যাটসম্যানটা কিন্তু এইবার কিন্তু মারাত্মক ব্যাটিং করতে পারবে। কারণ কি, তিনি যেভাবে একদম অভিষেক শর্মার মতো প্রথম বলে চার ছক্কা মারতে পারতেছেন, দুর্দান্ত মানে দুর্দান্ত। এই প্লেয়ারটাকে আপনি বাদ দিয়েও কিন্তু মানে দশজনের একটা হিসাব আপনি করতে পারেন না। কারণ কি, তাকে কিন্তু বেবি এবি বলা হয়, এবি ডিভিলিয়ার্স বিধ্বংসী হিসাবে তিনি নিজের মাত্রাটাকে কোন পর্যায়ে নিয়ে গেছেন সেটা তো আপনারা সবাই জানেন। সুতরাং এই প্লেয়ারটাকে বাদ দিয়েও কিন্তু আপনি আমি কিন্তু প্রথম দশজনের তালিকা কিন্তু করতে পারতেছি না। আপনি কিন্তু সাউথ আফ্রিকান যদি খুঁজেন ওই ধরনের বিধ্বংসী ব্যাটসম্যান কিন্তু আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, ভালো প্লেয়ার অনেক আছে, যেমন এডেন মার্করাম আছে, ডিকক রয়েছে। হ্যাঁ, ডিকক কিন্তু বিধ্বংসী হইতে পারেন, কারণটা কি, যেহেতু ইন্ডিয়ান কন্ডিশনে খেলা, তিনি যে ধরনের ফর্মে আছেন তাকেও কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না। এখন কিন্তু ডিককও কিন্তু এই লিস্টের একজন মেম্বার হইলেও হইতে পারে। তবে দেখা যাক নতুনদের মাঝখানে আমার কাছে মনে হচ্ছে কেন জানি ব্রাভিস ডিককের থেকেও এগিয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আপনারা। আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিদায় নিলাম আজকে, আমার যদি ভুল হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই।